যখন দেখছি যে না, এখান থেকেই আমার আসার মতো অবস্থা হয়ে গেছে, তখন আমি এক বছর হচ্ছে চাকরি সুইচ করে <chuckles> এখানেই সেট হয়েছি।
আঙুরটা মোটামুটি আমার মনে হয় বিদেশি যে আঙুরটা আসে তার চেয়ে অনেক গুণ ভালো।
এটা যেখানে আমরা যদি অ্যাপ্লাই করতে পারতাম তো আশা করি এর থেকে আরও ভালো ফলন আমরা এখান থেকেই করতে পারতাম।
দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের কৃষিভিত্তিক নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, আজকে আমি হচ্ছে একটি ব্যতিক্রমী কৃষি প্রজেক্টে এসেছি। আপনারা জানেন যে বিদেশি যে ফল ফলাদি রয়েছে বা বিদেশি যে ফলগুলো রয়েছে সেগুলোর কিন্তু ব্যাপক পরিসরে প্রসার বাড়ছে, চাষাবাদ বাড়ছে হচ্ছে আমাদের বাংলাদেশে। একটা সময়ে আপেল, আঙুর, কমলা, মাল্টা, বেদানা এগুলো হচ্ছে শুধুমাত্র আমাদের আমদানি নির্ভরতা ছিল এবং বাজার থেকে আমাদের দোকান থেকে ক্রয় করে তারপরে খেতে হতো। কিন্তু বর্তমান সময়ে যখন আধুনিক যে কৃষির ধ্যান ধারণা সেটা যখন পৌঁছে গিয়েছে একেবারে বাংলাদেশের আনাচে কানাচে, তখন নতুন নতুন কিছু শিক্ষিত কৃষি উদ্যোক্তাদের হাত ধরে এই ফলগুলো আমরা উৎপাদন করতে পারছি আমাদের বাংলাদেশের মাটিতে। তেমন একটি প্রজেক্টে আজকে আমরা এসেছি। আমরা এই মুহূর্তে রয়েছে হচ্ছে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার মুরুটিয়া গ্রামে। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে বিদেশি রঙিন আঙুর, এবং এই আঙুর বাগানে আজকে আমরা ঘুরে ফিরে দেখব এই আঙুর বাগান কারা এই উদ্বুদ্ধ হয়ে কিভাবে উদ্বুদ্ধ হয়ে গড়ে তুললেন। এবং আমরা যতদূর তথ্য পেয়েছি দুইজন ব্যক্তি রয়েছেন নতুন কৃষি উদ্যোক্তা, একজন হচ্ছেন সাজিদ শরীফ, একজন হচ্ছেন বেলাল উদ্দিন। তার দুইজন কোন চিন্তা কোন মনন থেকে এত সুন্দর দৃষ্টিনন্দন একটি কৃষি প্রজেক্ট গড়ে তুললেন সে বিষয়টি আপনাদের সামনে ফুটে তোলার চেষ্টা করব। পাশাপাশি এই যে বিদেশি যে আঙুর রয়েছে, অর্থাৎ এই যে রঙিন রঙিন আঙুর, এগুলোর বাণিজ্যিক সম্ভাবনা কতটুকু সে বিষয়টি ফুটে তোলার চেষ্টা করব। আশা করছি প্রশাসনের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে আঙুর চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
যাক, আপনাদের আসলে যে সমন্বিত প্রজেক্ট এখানে আসার পরে আমারও বেশ ভালো লাগছে। আচ্ছা, আমরা প্রথমে একটু আপনাদের সাথে পরিচিত হয়ে নিব, এরপরে আপনাদের বাগান ঘুরে ঘুরে আমাদের দর্শকদের দেখাবো, তাই না?
অবশ্যই।
আচ্ছা, আমরা এই দিক থেকে শুরু করি। ভাইয়া, প্রথমে একটু পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ সাজিদ শরীফ।
আচ্ছা
আমি এখন বর্তমানে কৃষি উদ্যোক্তা হিসাবে আমার পরিচয়।
আচ্ছা, আপনার?
আমি বেলাল উদ্দিন আহমেদ, আমি একজন বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক ছিলাম, এখনও আছি, বাট আমি কৃষিতে নতুনভাবে একদম নতুন উদ্যোক্তা হিসেবেই যোগ দিয়েছি এবং কৃষির সঙ্গে এই 3 বছর ধরে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে পড়েছি আর কি।
আচ্ছা,
এবং বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করছি যেগুলো আমার রেয়ার নয়, একদম পুরো ফুল আনকমন। তার মধ্যে যেমন এটা দেখতে পাচ্ছেন আঙ্গুর, এটা নিয়েও আমরা কাজ শুরু করেছি।
আচ্ছা, যাই হোক, আমি একটু সাজিদ শরীফ ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতে চাইবো যে আপনারা আসলে কত বছর যাবত আপনাদের যাত্রাটা শুরু, কিভাবে শুরু, একটু গল্পটা।
জি। আচ্ছা, হ্যাঁ, আসলে কৃষিতে আমি একেবারেই নতুন।
হুম।
কৃষি বলতে পারেন যে আমি এখনো শিখছি, কিছুই জানি না।
আচ্ছা।
আমি হচ্ছে মূলত চাকরি করতাম।
হুম।
আমি ঢাকায় দীর্ঘ ১৭ বছর চাকরি করছি।
জি।
একটা কোম্পানিতেই আমি ১১ বছর রানিং ছিলাম।
হুম।
তো আমার অনেকদিন ধরে ইচ্ছা চাকরি ছেড়ে বাড়িতে চলে আসব, কিছু একটা এমন করব যাতে মাশাআল্লাহ চলে যাই এরকম।
হুম। আচ্ছা।
তো সেই চিন্তা ভাবনা থেকেই এইখানে প্রজেক্টটা ভাইয়ের সাথে সম্পৃক্ত হয়ে আস্তে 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 দাঁড় করাইছি। যখন দেখছি যে না, এখান থেকেই আমার আসার মতো অবস্থা হয়ে গেছে, তখন আমি ১ বছর হচ্ছে চাকরি সুইচ করে <chuckles> এখানেই সেট হয়েছি।
আচ্ছা, যাই হোক, তাহলে এইটা হচ্ছে আপনার এই কৃষিতে আসার গল্পটা।
জি।
আপনার কাছে জানতে চাইবো যে আপনারা প্রথম কি দিয়ে শুরু করলেন, এখন কি কি আছে?
আমি যখন কৃষিতে আসি ফার্স্টে, তখন এই আপনার ইউটিউব দেখেই আর কি মূলত ইন্সপায়ার হই এবং সেক্ষেত্রে প্রথমে আছে যে আমি সৌদি খেজুর দিয়ে যাত্রা শুরু করি।
যাক, এটা একটা গর্বের বিষয় আমাদের জন্য। হুম হুম।
সৌদি খেজুরের পরে মালটা কমলা, মালটা কমলার পরে হচ্ছে যে আম, বিভিন্ন বিদেশি আম, এরপরে হচ্ছে যে কদবেল, আর তারপরে হচ্ছে যে কুল, এই ধরনের ভ্যারাইটি দিয়ে আমরা শুরু করেছিলাম।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আজ 3 বছর হলো।
আচ্ছা
এবং সর্বশেষ সংযোজন হচ্ছে আমাদের এই বিদেশি অর্থাৎ লাল জাতের আঙ্গুর একুলো এবং বাইকুনুর দিয়ে এটা বাণিজ্যিক বাগান হিসেবে আমরা যাত্রা শুরু করেছি এবং চলছে,
আচ্ছা। তো ভাইয়া, এখন আপনার কাছে যদি আমরা জানতে চাই যে অনেকগুলো আইটেম নিয়ে তো কাজ করছেন দীর্ঘদিন যাবৎ, প্রায় 3 বছরের মতো সময়। সর্বশেষ আমরা যদি এসে দাঁড়াতে চাই যে আসলে কোনটাতে বেশ, কোন কোন জিনিসটাতে বা কোন কোন সেক্টরটাতে আপনি বেশ লাভজনক মনে করছেন, কি কি সেটা?
আচ্ছা আচ্ছা। এখানে আসলে আমার টোটাল ৮ বিঘার একটা প্রজেক্ট। হ্যাঁ, এখানে আমি অনেক রকমের ভ্যারাইটি করছি, যেমন মালটা, কমলা, আমের ১৪টা প্রজেক্ট জাত আছে, আঙুর আছে, কদবেল আছে।
হুম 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 হুম।
তো সবগুলোর মধ্যে এই ৩ বছর পরে আমার রিয়েলাইজেশন হচ্ছে যে আঙুরটা সবচেয়ে লাভজনক আমার মনে হচ্ছে। হ্যাঁ, আমি সবগুলো করছি এই কারণে যে যেটা আমার মনে হবে যে
সবচেয়ে লাভজনক
সাস্টেন করবে,
সাস্টেইন করবে সেটা আমি বা এক্সটেন্ড করব।
বাড়াবো।
ওইটা আরো এক্সটেন্ড হবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইজান, মোটামুটি আপনাদের আঙুরের ফলন মাশাআল্লাহ বেশ ভালো লাগছে।
জি, ধন্যবাদ।
আচ্ছা, এই জাতগুলা সংগ্রহ করছেন প্রথম কিভাবে বলেন তো একটু?
জাতগুলো আসলে আরো উদ্বুদ্ধ হওয়ার কারণ হচ্ছে আমাদের হচ্ছে আপনার চ্যানেলের মাধ্যমেই রশিদ ভাই আমাদের বাড়ির পাশেই, কোটচাঁদপুরের পাশেই মহেশপুর, উনার বাগানের খোঁজ পাই। তারপরে উনার কাছে গিয়ে আমি দেখি, মানে তখন ছিল সবুজ মিষ্টি, হ্যাঁ, ওটাও মাশাআল্লাহ যে পরিমাণ ফলন ছিল আমি প্রথমেই ওইটা নিয়ে আমি ইয়ে করি।
আচ্ছা আচ্ছা।
তো গত বছর ওটা লাগানোর ফলে মাশাআল্লাহ ওইটা অনেক ভালো ফল পাইছি, মিষ্টতা সবকিছুই ঠিক আছে। হ্যাঁ, তো তারপরে রশিদ ভাই ওই সময় খবর দেয় যে আমাদের রঙিন আঙুর আসতেছে।
জি জি জি।
তো রঙিন আঙুর যখন চলে আসছে তখন ওইটা এমনিতেই একটু ওর চেয়ে ডাউনে চলে যাবে। তো আমি ওই চারাও সংগ্রহ করি।
হ্যাঁ সেটাই।
তো আলটিমেটলি ফলন ওইটার চেয়েও আরো অনেক ভালো দেখি। হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে টোটাল আঙুরের চারা আছে কতগুলা বাইকুনুর একলোতে?
জি। বাইকুনুর একুলো আমার এখানে এই প্রজেক্টটাতে 150 গাছ আছে।
150 গাছ।
হ্যাঁ,
গাছ থেকে গাছের দূরত্ব কেমন রাখছেন?
এখানে 8 ফিট, এই হ্যাঁ 8 ফিট আর 9 ফিট।
8 ফিট 9 ফিট।
জি,
মানে আমরা গাছ থেকে গাছের দূরত্ব পাচ্ছি হচ্ছে 8 ফিট, আর যে আমরা সারিটা রাখছি বা যেটা গলি বলি আমরা, এই গলিটা হচ্ছে 9 ফিটের।
8 ফিট আর জি জি এটা 9 ফিট। জি জি 9 ফিট।
আচ্ছা, আপনি কি মনে করেন এটাই স্ট্যান্ডার্ড নাকি এটা কম বেশি করা যাবে?
না, এখন এটা আরো কম করা যাবে। হ্যাঁ, এক বিঘাতে 200 গাছ অনায়াসে আর কি ইয়ে করা যায়।
আরো কম করা যাবে।
আমার এখানে একটু আমি বেশি ফাঁকা করছি, যাতে হচ্ছে ঝাপসা হয়ে গেলেও 2 বছর পরে এটা ইয়ে হয়।
হুম হুম।
কিন্তু জি জি
আচ্ছা, আমরা এখানে পাকা আঙুর দেখতে পাচ্ছি বোধহয়। হ্যাঁ, পাকলে বোধহয় এটা বেশ একটু গাঢ় বেগুনি রঙের বা কালো রঙের হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো এখন পরিপূর্ণ হয়েছে, পক্ক।
হ্যাঁ, আচ্ছা, এটা খাওয়ার উপযোগী কিনা?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যদি খাওয়ার উপযোগী হয়ে থাকে তাহলে আমরা আজকে দর্শকদের টেস্ট করে জানাবো যে আসলে বাংলাদেশে আঙুর টক নাকি মিষ্টি।
জি হুম,
হ্যাঁ, প্লিজ।
এটাই এটাই হ্যাঁ, যেটা পরিপূর্ণ পক্ক হবে সেটা অবশ্যই অনেক মিষ্টি।
আচ্ছা,
আপনি একটা দেখেন।
হ্যাঁ, ইনশাল্লাহ। আর দর্শকদের আমরা যদি এই আঙুর খেতে খেতেই বলতে চাই যে দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে হচ্ছে আমাদের বাংলাদেশের মাটিতে, এবং বাংলাদেশে যে একটা সময়ে আঙুর ফলবে এবং সেটা মিষ্টি আঙুর ফলবে, এটা আমাদের কল্পনাতেও কখনো ছিল না। কারণ আমাদের দেখেছি যে অনেক আগে আমাদের এলাকাতে বা গ্রামে গঞ্জে হয়তো কি যে বাড়িতে দু একটা বাড়িতে হয়তো পাড়াতে একটা বাড়িতে আঙুর থাকতো, সবুজ রঙের আঙ্গুর, এবং ওইটা প্রচুর টক। এবং ওই কারণেই কিন্তু বাঙালিরা আঙুর বলতেই টক বুঝতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক বুঝ, এটাই এটাই।
হ্যাঁ, কিন্তু এখন আমরা বোধহয় সেই যে তাদের যে মতামতটা বা তাদের যে উক্তিটা হয়েছিল সেটাকে ভুল প্রমাণ করতে পারছি।
হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, বিসমিল্লাহ। এবং এই আঙুরের একটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু চাইলে মানে কামড়ে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এর পূর্বে আমরা সবুজ মিষ্টি যে ব্যাপারে বলছি, ওটা কিন্তু কামড়ে খাওয়ার যোগ্য ছিল না, ওটা খোসা আলাদা হতো আর আঙুরটা আলাদা হয়ে যেত।
না,
আর এটা চাইলে হচ্ছে আমরা কামড়ে খেতে পারছি, এবং এর মধ্যে বিচি আছে।
জি
আপনি কি জানেন কিনা যে এটা সিডলেস করা যায়?
হ্যাঁ, এটা আমি পরে জানছি, এটাতে মানে ট্রিটমেন্ট করলে সিড থাকবে না।
হুম হুম। জামাই এবং তার বন্ধু মিলে এখানে ব্যতিক্রম একটা ফল চাষ করলেন, আঙুর ফল, যে আমরা মানে বাজারে কিনে খাই, কিন্তু আমাদের দেশের মাটিতে হবে এইরকম চিন্তা কখনো আপনাদের মধ্যে বা আপনাদের বয়সী?
প্রথম পর্যায়ে আমরা এটা ভাবিনি এমন কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে ইউটিউব দেখে দেখে আমরা যে অনেক জায়গায় হয়, আমরা প্রথম প্রথম মনে করতাম এগুলো বানোয়াট কাহিনী বা অনেক ধরনের এগুলো মনে হয় কোথা থেকে করে নিয়ে এসে এটা এখানকে দেখায়।
হুম হুম
তারপর আমি আমার জামাইয়ের সাথে অনেক জায়গায় গিয়েছি, অনেক বাগান পরিদর্শন করেছি এবং
হুম, আচ্ছা। তো সর্বশেষ আপনার এই আঙুর খাওয়ার পরে কি মনে হয়?
এর আঙুরটা মোটামুটি আমার মনে হয় বিদেশি যে আঙুরটা আসে তার চেয়ে অনেক গুণ ভালো।
অনেক গুণ ভালো। আচ্ছা, আপনি
এবং আমার মনে হয় ওইগুলো বীজ না, এদের বীজ পাওয়া যায়, এদের একটু বীজ, এই বীজ আমার মনে হয় বীজের এটা কিভাবে?
এই বীজটা সিডলেস করার সিস্টেম আছে, আপনার জানা আছে কিনা?
না, এটা আমার জানা নেই, করতে করা যাবে না।
হ্যাঁ, এটা চাইলে সিডলেস আমরা এখন করতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এটার একটা সিস্টেম আছে। তবে আপনার হচ্ছে আমরা যে প্রসঙ্গ, হ্যাঁ হ্যাঁ মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফলের চাষ আছে কিনা?
তো মিষ্টির দিক দিয়ে সব ভালো, খারাপ না।
ফলের চাষ আমার হচ্ছে গিয়ে মালটা আছে, কমলা লেবু আছে, আবার লিচু আছে।
যাক, এখন আপনার আছে মালটা, কমলা, লিচু, আর এখানে হচ্ছে রয়েছে আঙুর।
জি। জি।
সব মিলায় বাজারে আমরা যে ফলগুলা কিনি বা কিনে খাই, সবই তো হচ্ছে আপনাদের এখানে আসলে আমরা পেয়ে যাচ্ছি তাহলে।
জি। জি।
হ্যাঁ, মালটা, কমলা, লিচু, আবার এখানে হচ্ছে আঙুর।
জি। জি।
এই আঙুর কখনো খেয়ে দেখেছেন আপনি?
জি, খাইছি।
আচ্ছা, কেমন লাগে?
আল্লাহর রহমতে বাজারে যেটা পাওয়া যায় বিদেশি, সেটার থেকে দ্বিগুণ ভালো, অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা, একটা আপনি আমাদের সামনে খাবেন, খেয়ে তারপরে বলবেন।
জি।
হ্যাঁ প্লিজ। আচ্ছা, মুখ চুলকায়?
না।
চুলকায় না।
জি না, না, শুধু এটুকু না, বীজ আছে, বীজের এটা যদি ইয়ে করা যায়।
টক লাগে? আচ্ছা, এবার বলেন। হ্যাঁ হ্যাঁ, বেশি আছে। হ্যাঁ, সিস্টেমটা ওরকম করা যায় যে বেশি থাকবে না।
জি। জি। জি।
আচ্ছা, বাজারে আমরা যে গোল কালো রঙের যে জামের মতো যেটা খাই, ওইটাতেও তো বেশি থাকে, তাও আবার 4-5টাও থাকে।
জি। জি।
আর এটাতে কয়টা আছে?
দুইটা আছে।
সর্বোচ্চ গেলেও 2টা, কোনোটাতে আপনি একটা পাবেন, তাই না?
জি, দুইটা, একটাও আছে।
তো ভাই আপনাদের হচ্ছে আঙুরের বেশ ফলনটা মাশাআল্লাহ ভালোই দেখতে পাচ্ছি। আপনাদের গাছের বয়স কতদিন হলো?
গাছের বয়স এই 9 মাস, এখনো 1 বছর পড়িনি, কারণ 14 জুলাই আমরা আর কি গত বছর এই গাছ লাগিয়েছিলাম।
9 মাসের রানিং। আচ্ছা, 14 জুলাই লাগাইছেন, এখন মে মাস চলছে সম্ভবত, মানে জুন জুলাই, এখনো 2 মাস বাকি, 1 বছর হতে 2 মাস বাকি, অর্থাৎ 9 মাস শেষ হলো, 10 মাসে পড়লো।
মে মাস চলতেছে, অর্থাৎ 10 মাসের। হ্যাঁ, এখন 1 বছর পড়তে পড়তে 2 মাস বাকি আছে। হুম হুম
তো এই মোটামুটি 9-10 মাসের গাছে আপনি কেমন ফলন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখতে পারছেন তো কি সুন্দর আর কি ধরেছে, এবং প্রত্যেকটা গাছে প্রায় 4-5 কেজি করে তো নর্মালি দেখতে পারছেন আর কি। ইভেন আর একটু ভালো পরিচর্যা করতে পারলে হয়তো বা দেখা 10 কেজির কাছাকাছি চলে যেত এই বছরে।
আরেকটু ভালো পরিচর্যা বলতে কি বোঝাতে চাচ্ছেন আসলে?
যেমন দেখা যাচ্ছে যে আমরা তো দুই নৌকায় মানে মাঝি আর কি, মানে যতটা প্রপারলি এদের পিছনে সময় দেওয়া দরকার বা যতটা পরিচর্যা বা যত্ন নেওয়ার দরকার সেই পরিমাণ যত্ন তো আমরা নিতে পারিনি।
হুম,
অর্থাৎ ওই যে লাগিয়ে দিয়েছি গতানুগতিক হারে আরও নতুন কৃষি উদ্যোক্তা, মানে এত কিছু জানি না, না জানার কারণে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে অনেক কিছু আমাদেরকে মানে মিস যায় আর কি, যেটা ওই যেখানে আমরা যদি অ্যাপ্লাই করতে পারতাম তা আশা করি এর থেকে আরও ভালো ফলন আমরা এখান থেকেই করতে পারতাম আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম। যদি মোটামুটি সবকিছু ঠিক থাকতো তাহলে এই 10 মাস বা 12 মাস বয়সী যে গাছ, তাতে সর্বোচ্চ কেমন ফলন পাওয়া যেত?
আপনি সর্বোচ্চ এখানে 15 কেজি বা 12 কেজি পর্যন্ত নর্মালি আপনি ধরাতে পারতেন।
আচ্ছা, দ্বিতীয় বছরে এসে সেটা কেমন হবে?
দ্বিতীয় বছরে তো আরও প্রায় প্রায় দ্বিগুণ পর্যায়ে চলে যাবে আর কি। যখন দেখতেছেন তো যে পরিমাণ গাছের লতাপাতা বেড়ে যাচ্ছে, তা সেক্ষেত্রে আমার দৃঢ় বিশ্বাস সেখান থেকে প্রায় 30-40 কেজি করে দ্বিতীয় বছরে পার গাছ প্রতি আমরা পাবো আশা করছি।
তো ভাইজান, আপনাদের দুজন নতুন কৃষি উদ্যোক্তা একদম সাহস করে যে এত সুন্দর একটা বিদেশি ফল চাষে আসছেন এবং মাশাআল্লাহ মোটামুটি নতুন হওয়াতে একেবারে যতটুকু পারছেন ততটুকুতেই যে বেশ ভালো ফলন আনছেন আল্লাহ পাকের ইচ্ছায়। আমাদের দেখে খুবই ভালো লাগছে, আমরা ঘুরে ঘুরে দেখেছি। সর্বশেষ আপনাদের হচ্ছে আঙুরের বাণিজ্যিক সম্ভাবনাটা কেমন দেখছেন, এটা একটু প্লিজ প্রথমে ভাই আপনি।
বাণিজ্যিক সম্ভাবনা আমি তো আগে বললাম যে আমার এখানে যতগুলো ভ্যারাইটি আমি করছি তার মধ্যে আঙুরের সবচেয়ে বেশি আমার সম্ভাবনা মনে মনে হয়েছে, যার কারণে এবছরেই আমার ইচ্ছা আছে আমি আরও 1 বিঘা বাড়াবো।
আচ্ছা।
অলরেডি আমার এখানে 1 বিঘা প্রজেক্ট আছে, আমার আরও যে জায়গা আছে সাইডে, এখানে আমি আরও 1 বিঘা করার জন্য আগ্রহ করছি।
হুম
আর আমাদের দেখা দেখি অনেকেই আসছে। হ্যাঁ, এটা মানে প্রথমে যখন করি তখন তো বিভিন্ন রকমের নেগেটিভ কথাবার্তা শুনতে হয়েছে, কিন্তু এই ফলন দেখার পরে অনেকেই আগ্রহী হচ্ছে যে আঙুর অল্প করে করে দেখি এই সেই, অনেকে চারা চাইছে।
হুম হুম জি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তো আমার কাছে এটা মনে হয় যে যথেষ্ট সম্ভাবনাময় বাংলাদেশে আঙুরটা যে পরিমাণ আমাদের ইম্পোর্ট করতে হয়, এটা আগামী 4-5 বছরের মধ্যে অনেক কমে যাবে
হ্যাঁ। হুম। মানে আমরা আমাদের নিজেদের চাহিদা মেটাতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাইজান, আপনার কাছে জানতে চাইবো যে নতুনরা যারা, তারা আঙ্গুর চাষ করতে হলে তাদেরকে কি কি বিষয় খেয়াল রাখতে হবে, শর্টে যদি একটু বলেন।
যারা নতুনভাবে আঙ্গুর চাষ করবেন তারা অবশ্যই যে বিষয়গুলো খেয়াল রাখবেন, গাছ লাগানো থেকে শুরু করে পরিচর্যাটা ফার্স্ট, কারণ গাছ যত র্যাপিডলি হচ্ছে বাড়িয়ে নিতে পারা যাবে তত ফলটা বেশি আসবে।
আচ্ছা।
সেই ক্ষেত্রে পোকামাকড় যেন একটু মানে রেগুলার, যেমন দেখা যাচ্ছে 15 দিন অন্তর বা 10 দিন অন্তর যদি ছত্রাকনাশক, কীটনাশক এবং মাকড়নাশক, এই তিনটা জিনিস বেশি না, ছত্রাকনাশক, কীটনাশক, মাকড়নাশক, এটা যদি রেগুলারলি প্রত্যেক মাসে যদি আমরা 10 দিন 10 দিন অন্তর করে দিয়ে দিই তাহলে আশা করি আর ওই খাবারটা এটা যদি আমরা রেগুলারলি দিতে পারতাম তাহলে দিতে পারি, তাহলে সে অবশ্যই 15 কেজির নিচে প্রথম বছরে ফলন পাবে না। আর লাগানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বৈশাখের মধ্যে লাগাতে হবে, অর্থাৎ এপ্রিল মে, 15ই মের মধ্যেই লাগাই ফেলতে হবে।
আচ্ছা, এপ্রিলে।
আর এরপরে যত যাবেন তত কিন্তু ফলন কম আসবে,
তার মানে হচ্ছে আমরা যদি বৈশাখের মধ্যে লাগাতে পারি তাহলে গাছের হচ্ছে ম্যাচুরিটিটা হচ্ছে এসে যাবে, তখন আমরা ফলটা প্রথম বছরেই ভালো পাবো।
তা অটো পাবো। হ্যাঁ হ্যাঁ,
এই তো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার মুরুটিয়া গ্রামের দুইজন নতুন কৃষি উদ্যোক্তার, উদ্যমী কৃষি উদ্যোক্তা বলবো, কারণ হচ্ছে ওনারা দুজনই দুইটা পেশা থেকে কৃষিতে আসছেন এবং বলা যায় যে অনেকটা শখের মতো করে, শখের বসেই এই নতুন করে হচ্ছে নতুন একটা ফলের চাষাবাদ করছেন। পাশাপাশি শুধু একটা না, এই প্রজেক্টটা আমরা ঘুরে দেখেছি, প্রায় ৮ বিঘার একটা প্রজেক্ট এবং মিশ্র ফলের অনেক কিছুই আমরা এখানে পেয়েছি। আমরা তাদের এই যে প্রজেক্টটা রয়েছে এটার জন্য শুভকামনা রাখবো এবং আমরা যারা নতুন করে আঙ্গুর চাষ করতে চাচ্ছি, আমরা স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে, আমরা ঠিকানা অনুসারে এসে নতুন মানুষ হিসেবে কতটুকু সফলতা পেলেন সেটা একটু একবার ঘুরে যাব, দেখে যাব, তাদের জন্য দোয়া করে যাব এবং আমরা নিজেদের জন্যও যদি জাত প্রয়োজন পড়ে সেটা চেষ্টা করবো এখান থেকে জাত নিয়ে যাওয়ার, তাই না? তো ভাইজান ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
ধন্যবাদ অবশ্যই আপনাকে এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।